আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আবার নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করে দেখাবো আমাদের নরসিংদির বিখ্যাত নকশি পিঠার ভিডিও। পুরোটা ভিডিও না টেনে দেখবেন। বাহারি রকমের বিভিন্ন ফুলের ডিজাইনের পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতে ততটাই মজা এবং বানানোটা অনেক অনেক বেশি টাফ। তো পুরোটা ভিডিও না টেনে দেখলে দেখতে পারেন কত সুন্দর। আর কোন কোন আপুরা আমাদের নরসিংদীর আপুরা আছেন এবং এখনও পর্যন্ত ঈদ উপলক্ষে এই নকশি পিঠাটা তৈরি করেন নাই, একটি কমেন্ট করে জানাবেন। এবং কোন কোন আপুরা অলরেডি তৈরি করে ফেলেছেন এটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি কারোর ভালো লেগে থাকে, খুবই বেশি আগ্রহ হয়ে থাকেন অনেক জেলার, আমাকে ইনবক্সে কমেন্ট করতে পারেন পারচেজ করার জন্য। বাট এখন যদিও সম্ভব না, পরে হলে জানিয়ে দেব। তো এই তো পুরোটা ভিডিও না টেনে দেখুন। আমি ফার্স্টে একটি সুন্দর নর্মাল একটি ডিজাইনের ফুল এঁকে নিয়েছি। এই ডিজাইনটা কিন্তু যতটাই হয় নর্মাল মনে হচ্ছে, বাট এই ডিজাইনটার ফুল অনেক বেশি সুন্দর লাগে। খুব কাছ থেকে দেখলে অনেক ইজি, হাতের কাজ কোনোটাই কঠিন না, চাইলে সবই সম্ভব। আর আমাদের নরসিংদীতে এমন একটা সময় ছিল, প্রত্যেকটা ঘরে ঘরে প্রায় দশ কেজি চালের করেও আমরা একটা সময় এই পিঠাগুলো বানাতাম। আর যখন ছোট ছিলাম আমাদেরকে ডেকে ডেকে নিয়ে প্রায় আট কেজি দশ কেজি করে এই পিঠাগুলো আমাদের হাতে বানিয়ে নেওয়া হতো, বাট আমরাও খুব আনন্দ সহকারে বানাতাম। এখন এমন একটা সময় হয়ে গেছে, এত বেশি ব্যস্ত আর এত বিজি থাকে মানুষ, এই পিঠাটা এখন মানুষ বানাতেই চায় না, শুধু ঝামেলার ভয়। কিন্তু আমি তো বাবা, আমার তো খুব ভালো লাগে, অনেক বেশি পছন্দ আমার এই পিঠাটা। তা আমিও কালকে বানিয়ে নিলাম। আমি একাই বানাতে পারি, এতটাই এক্সপার্ট, ভালো পারি আমি, নিজেরটা নিজেই বলছি যদিও, কিন্তু আমার এটা বানাতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, অনেক অনেক বেশি পছন্দ। পিঠাটার প্রসেসিং কিন্তু অনেক টাফ, যদিও একবার বানিয়ে ভাজিয়ে রেখে দেওয়ার পরেও আরেকবার ভেজে তারপর এটা গুঁড়ে শিরা করে তারপর পুরোপুরি খাওয়ার উপযোগী হয়। কিন্তু আমার নর্মাল একবার ভাজার পরেই খেতে অনেক বেশি ভালো লাগে। তো কোন কোন আপুরা অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে দেখছেন এবং পিঠাগুলো দেখে যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানিয়ে যাবেন, এবং কোন কোন আপুরা এই পিঠাটা পারেন এবং কারা কত সুন্দর করে পারেন একটি কমেন্টে জানিয়ে যাবেন। আর যারা যারা ফার্স্ট টাইম দেখছেন বা অনেকেই হয়তো এটার বিষয়ে অনেকেই জানে, একটি ছোট্ট করে শেয়ার করে জানিয়ে যাবেন। আর পুরো প্রসেসটা দেখতে হলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আমি একদম শিরা থেকে শুরু করে সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর যদি কেউ এই পিঠাটা নিতে চান তাহলে ঈদের পরে নক দিতে পারেন আমার ইনবক্সে। এই তো দেখতে পাচ্ছেন বানানোর কাজ শেষ, এখন ভাজাভাজিতে চলে আসলাম। ভাজাভাজিটা যদিও আমি পারি না, এটা উল্টাতে গেলে অনেক বেশি টাফ মনে হয়, ভেঙে যেতে পারে। তো আমার মা এটা ভেজে নিচ্ছিল একে একে করে সবগুলো দিয়ে, প্রায় আটটা দশটা করে একসাথে দিয়ে অনেকটা একদম ডুবো তেলে ভাজতে হয়। এটা কিন্তু ডুবো তেলে ছাড়া ভাজলে পিঠাটা একদমই সুন্দর হবে না, শক্ত হয়ে যাবে। তো এভাবে ডুবো তেলেই একদম ভেজে নিতে হয় মুচমুচে করে। ভাজাটাও একটা টেকনিকের অনেক ক্ষেত্রে আছে। ভাজার ক্ষেত্রে যদি পুরোপুরি বেশি কালার এসে পড়ে বা একদম ভাজা হয় না, ওই ক্ষেত্রে কিন্তু পিঠাটা শক্ত হওয়ার সম্ভাবনা থাকে। তো আমি যেভাবে বানাই আলহামদুলিল্লাহ আমার পিঠা এত বেশি সফট হয়, একদম সম্পাপির মতো মনে হয়, মুখে দিলে একদম জাস্ট গলে যায়, মিশে যায়, এরকম একটু কুড়মুড়ে ভাবটা এখন আছে, বাট গুঁড়ে দেওয়ার পরে এটা একদম এত সফট হবে হাত দিয়ে ধরলেই বোঝা যাবে। তো পিঠাগুলো কার কার কেমন লাগছে একটু জানিয়ে যাবেন। আমার তো মাশাআল্লাহ পিঠাগুলো দেখে অনেক বেশি ভালো লাগছে আমার নিজেরই, যে প্রত্যেকটা পিঠার সাইজ এবং সব কিছু পারফেক্ট হয়েছে। নিজে নিজে যদিও করেছি, একা একা করেছি, একাই বানিয়েছি, একাই সব কিছু করেছি। তো আপনারাও কি কি পিঠা বানিয়েছেন ঈদ উপলক্ষে আমাকে জানিয়ে যাবেন, কোন কোন আপুরা কী কী পিঠা পছন্দ করেন। যদিও আরও অনেক রকম পিঠা বানানো হয়, যেমন ঝিনুক পিঠা, পাতা পিঠা, ফুল পিঠা, আমরা এটাকে ফুলপিঠা বলে বানাই, সিরিজ পিঠা, তারপরে পয়সা পিঠা, এগুলো আমরা বানিয়ে থাকি। আমাদের নরসিংদীতে অনেক রকমের পিঠার ইয়ে হয়। তো যাই হোক, সবগুলো দেখাই নাই, এই পিঠাটাই যেহেতু আমাদের নরসিংদীতে বিখ্যাত তো এটাই দেখিয়ে দিলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক।